দেখতেই পাচ্ছেন চারিধারে শুধু আম গাছ আর আম গাছ। এই আম গাছ বসানো নিয়ে এবং আম গাছের বসানোর পরে তার দুদিন পরে মারা যায় গাছ। কেন মারা যায়, কিভাবে আমরা বসাচ্ছি, কিভাবে আমরা বসাবো, জাস্ট সেই বিষয়টাতে এই বর্ষাকালে আমরা নতুন ফল গাছ কিনছি, আর এই ফল গাছ কেনার পরে কিভাবে কোন পদ্ধতিতে শুধু আম গাছটা বসাবো জাস্ট দেখো, একদম খুব সিম্পলভাবে গাছ বসানোর পদ্ধতিটা আজই শিখে নিন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। শুভ রথযাত্রার সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কিভাবে আম গাছ কত সহজ পদ্ধতিতে ছাদ বাগানে বা বাগানে আমরা টবে কিভাবে গাছ আমরা বসাতে পারি প্রথম অবস্থাতে। ধরুন আমার এখানে এই যে এতগুলো গাছ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস, ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে কাটিমন থেকে শুরু করে কেশর থেকে ডকমাই, চাকাপাত, মিয়াজাকি, গৌরমতি, হাঁড়িভাঙা, আলফানসো, বিভিন্ন ধরনের গাছ। এই বিভিন্ন ধরনের গাছের কিন্তু পটিং শুধু নিজের বাগানের জন্য নয়, এগুলো কিন্তু বলা যেতে পারে যে অর্ডার, বেশ কিছু অর্ডার হয়ে গেছে যে তাদের কমপ্লিট করে তাদেরকে দিতে হবে গাছ। এই রথের মেলায় অনেকে গাছ কিনবেন, প্রচুর মানুষ গাছ কিনবেন। গাছ কিনে বাড়িতে বসানোর পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে গাছগুলো মারা যায়। বড় শখের জিনিস, সেই শখের জিনিসটাকে কিভাবে নষ্ট হয়ে যায়, কোন ভুলে নষ্ট হয়ে যায়, ভালো করে এই ভিডিওটাকে দেখুন পুঙ্খানুপুঙ্খানুভাবে। জাস্ট এই আম গাছ বসাতে গেলে কি করবেন, পিওর প্রথমে অবস্থাতে নিয়ে নিন এইরকম একদম পিওর গার্ডেন সয়েল। দেখুন এর মধ্যে কিন্তু কিচ্ছু নেই, একদম গার্ডেন সয়েল, এইরকম সুন্দর গার্ডেন সয়েল আপনার নিয়ে নিন, অর্থাৎ দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি এরকম নিয়ে নিন। আর সাথে নিয়ে নিন এইরকম একদম পুরানো সুন্দর গোবর সার, না হলে ভার্মি কম্পোস্ট। এইবার যদি এঁটেলে মাটি হয় তাহলে কি করবেন, তাহলে কিন্তু এক ভাগ একটু বালি আপনার মিশ্রণ করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার এঁটেলে মাটির দোআঁশ ভাগটা কিন্তু কিছু পরিমাণ কিন্তু এসে যাবে। আর কিন্তু কোনো কিছুই মিশ্রণ হবে না, জাস্ট মাটি আর গোবর সার। আর সেই সাথে এখন যেহেতু বর্ষাকাল, গোবরটাও ভিজে হয়ে যাবে, মাটিটাও ভিজে হয়ে যাবে, প্রচুর পরিমাণে বর্ষা পাবে, তার জন্য কিন্তু একটু মাটির প্রোটেক্টেড জিনিস কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, যেটা ট্রাইকোডার্মা ভিরিডি সামান্য পরিমাণে, অর্থাৎ এই দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আপনার হাফ চামচ ট্রাইকোডার্মা ভিরিডি আপনার মিশিয়ে দিলে সম্পূর্ণ মাটিটা, গোবর সারটায়, গাছটায় সব কিন্তু সুরক্ষিত থেকে গেল।
আর আপনাকে প্রথম অবস্থায় বড় টব না নিয়ে জাস্ট এইরকম দশ ইঞ্চি টব নির্বাচন করুন। এবার দশ ইঞ্চি টব নির্বাচন করার পর আপনি কতটা পরিমাণ গোবর সার এবং কতটা পরিমাণ মাটি ব্যবহার করবেন এবং কিভাবে ড্রেনেজ ব্যবস্থা করবেন। এই ধরুন এই দশ ইঞ্চি টব, এই দশ ইঞ্চি টবের আপনার এতগুলো হোল কিন্তু রয়ে গেছে। তাহলে এই যে ছিদ্রগুলো রয়ে গেছে, এই ছিদ্রগুলোকে আপনাকে বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করতে হবে না, দেখুন আপনাকে খোলামকুচি আমরা দিতে বলি, খোলামকুচির পর একটা বালির লেয়ার দিতে পারি বা স্টোন চিপ আমরা দিতে বলি। এবং আমি কিভাবে করি দেখুন, জাস্ট এই এর মধ্যে দিয়েছি কিন্তু পাথরকুচি বা সিন্ডার, এইটা দিয়ে সম্পূর্ণ আপনার লেয়ারটাকে তৈরি করে দিলাম, অর্থাৎ ছিদ্রটাকে বন্ধ করে দিলাম, একটা লেয়ার তৈরি হয়ে গেল। এইবার এর পরে ড্রেনেজ ব্যবস্থাটাকে ওয়েল করতে গেলে, সুন্দর করতে গেলে এই যে আমাদের ছেঁড়া নেট, অর্থাৎ গ্রিন নেট বা ফেলে দেওয়া নেট, এটাকে ওপরে একটা দিয়ে দিন, জাস্ট এইরকম একটা আস্তরণ দিয়ে দিন। এইটা দিলে দেখুন কি হবে না, আপনার নিচের যে লেয়ারটা দিলাম, অর্থাৎ আপনার বালি বা স্টোন চিপ যেটা দিয়ে ঢেকে দিলাম, তারপরে যে মাটির সারটাকে দিলাম, এটার সাথে ওটার সাথে কিন্তু সম্পর্ক থাকছে, কিন্তু ওর সাথে কিন্তু মিশে যাচ্ছে না, অর্থাৎ জলটা কিন্তু সহজেই কিন্তু ড্রেনেজ হতে পারছে। তাই এই রকম ধরনের সুন্দরভাবে যদি আপনি পটিংটাকে করতে পারেন, ড্রেনেজ ব্যবস্থাটা, তাহলে আপনার গাছ যত বর্ষা হোক না কেন আপনার এক ঘন্টার মধ্যে আপনার গাছের টবের জল সম্পূর্ণ কিন্তু নিকাশ হয়ে যাবে। তাই এইভাবে প্রথম অবস্থায় টবটাকে তৈরি করে নিন। এইবার আসা যাক মাটি। মাটিটা ধরুন আমি তো সম্পূর্ণ মাটি দেব না, আমি দেবো জাস্ট একটা দশ ইঞ্চি টবের এই লেয়ারটার পরিমাণে মাটি দেবো। তাহলে কতটা পরিমাণে গোবর সার এবং কতটা পরিমাণে আপনার মাটি নেব? ধরুন এখানে সিক্সটি পার্সেন্ট মাটি নেওয়া হবে এবং ফর্টি পার্সেন্ট গোবর সার নেওয়া হবে। তাহলে এই পরিমাণে এই গাছটার মাটি নেওয়া হয়ে গেল একটা গাছের, আমি দেখাই। তাহলে যে পরিমাণে নিলাম, এবার তার সাথে ফর্টি পার্সেন্ট গোবর সার আপনার কিন্তু নেওয়া হবে। এই ফর্টি পার্সেন্ট গোবর সার অর্থাৎ বলা যেতে পারে জাস্ট এই পরিমাণ, একটু একটু বেশি হলে ক্ষতি কিছু নেই। তাহলে এই পরিমাণ এর সাথে কিন্তু এর মিশ্রণটাকে করে নেব। আর তার সাথে কি দেবো না, এক চামচ পরিমাণ আপনার ট্রাইকোডার্মা ভিরিডি এর সাথে মিশিয়ে দেবো। জাস্ট কাজ কিন্তু আপনার কমপ্লিট। এইবার সুন্দর করে মাটিটাকে এইভাবে মিশিয়ে নিন। এই যে মাটিটাকে তৈরি করা হয়ে গেল সুন্দর গাছের ক্ষেত্রে, অর্থাৎ এই বর্ষাকালে আম গাছের ক্ষেত্রে বা লেবু গাছের ক্ষেত্রে এইরকমভাবে সুন্দর করে মাটিটাকে তৈরি করে নিয়ে যদি বসাতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা গাছ কিন্তু নষ্ট হবে না। এবং এই বর্ষাকালে গাছ লাগালে বর্ষার পরে দেখবেন যে গাছ সুন্দরভাবে তার ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে, ঝোপালো হয়ে গেছে, একটা সতেজ সুস্থ সবল গাছ আপনার তৈরি হয়ে গেছে। তাহলে এইভাবে আপনার গাছটাকে লাগাতে পারেন। তাহলে এটাকে তৈরি হয়ে গেল পটটা। তো এইবার পটটা তৈরি হয়ে গেছে, এইবার আমরা এর মধ্যে মাটি দেব। এই গোবর মিশ্রিত মাটিটা এর মধ্যে দিয়ে দিলাম। কতটা পরিমাণে দিলাম জাস্ট দেখুন, ধরুন এই কেশর আম, এই কেশর আমটা আমি এখানে বসাবো। তাহলে বসাতে গেলে আমাকে কিন্তু খেয়াল রাখতে হবে এই যে অংশটা, অর্থাৎ একটা টবের যে উপর থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চি যে গ্যাপটা রেখে দিয়ে আপনার কিন্তু মাটিটাকে কিন্তু দিতে হবে। তাহলে সেই অনুযায়ী আপনার গাছটাকে কিন্তু বসাতে হবে। তাহলে এই গাছটা বসানোর ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে মাটি হয়তো একটু বেশি হয়ে গেছে। দেখুন একটা কেশর আম, আমের শিকড় দেখুন কি হারে শিকড় হয়েছে গাছটার। তাহলে এই গাছটার নতুন শিকড় যেমন বেরিয়ে যাচ্ছে এবং অজস্র শিকড় বেরিয়ে গেছে, এবার এ চাইছে যে নতুন একটা জায়গা পেতে, তাই তাকে কিন্তু এইরকম একটা জায়গা তাকে কিন্তু দেওয়া হলো। এইবার দেখে নিন যে এই যে গাছটা বসানো হলো এর থেকে কিন্তু এটা একটু উঁচু হয়ে গেছে। তাহলে আমার কি করতে হবে না, আমি এখান থেকে একটু মাটি কিন্তু আমি সরিয়ে নিয়ে নিতে পারি, কোনো অসুবিধার কারণ কিছু নেই। এইবার এর মধ্যে এটাকে সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে বসানো হয়ে গেল, এবার সোজা করে আপনি বসিয়ে নিন। বসানোর পরে আপনার মাটি চারিধার দিয়ে সুন্দর করে দিয়ে দিন, আপনার কাজ কিন্তু শেষ। সুন্দর করে সাইড চেপে মাটিগুলো দিয়ে দিন। দেখুন যতটা মাটি নিয়েছিলাম, যে মাপে নিয়েছিলাম, ঠিক ঠিকভাবে কিন্তু প্রত্যেকটা মাটি কিন্তু একদম মাপে পরিপূর্ণ সুন্দর মাপে কিন্তু তৈরি হয়ে গেছে। বেশিও নয় কম নয়, জাস্ট একদম পরিমাপ সম্পূর্ণ পরিপূর্ণভাবেই কিন্তু তৈরি হয়ে গেল। হয়ে গেল গাছ বসানো। এইবার আপনি একে কি করবেন, জাস্ট বসিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে নিয়ে আপনি বসিয়ে দিন গাছটাকে। দু থেকে চার দিন বা এক সপ্তাহ বাদে আপনার একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। আপনার এই বর্ষাকালে গাছের ক্ষেত্রে অর্থাৎ কপার অক্সাইড, ব্লাইটক্স এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম বা স্প্রিন্ট মিশিয়ে দিয়ে জলে মিশিয়ে দিয়ে গাছে সুন্দর করে স্প্রে করে দিন এবং সাথে কিন্তু স্টিকার দিতে ভুলবেন না। তাহলে এইটা দিয়ে গাছে যখন স্প্রে করে দেবেন, গাছের উপরের যে আপনার ফাঙ্গাস অ্যাটাক করার সেই ভয়টা কিন্তু আপনার আর থাকলো না এবং গাছটা নিচের মাটির দিকে সুরক্ষিত করার জন্যে সেখানে দেওয়া হয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি, অর্থাৎ মাটিটাও কিন্তু সেখানে সুরক্ষিত অবস্থায় কিন্তু রয়ে গেছে। অর্থাৎ এইভাবে যদি আপনি গাছ লাগাতে পারেন, প্রত্যেকটা গাছ কিন্তু আপনার সুন্দর এবং ঝলমল করবে কিন্তু আপনার বাগানে। দেখুন, আমি বেশ কিছুদিন আগে এই গাছটাকে বসিয়েছিলাম। এখানে বসিয়েছি একটা আলফানসো গাছ। আলফানসো গাছটাকে দশ ইঞ্চি টবে বসিয়েছিলাম, মাটির টবে বসিয়েছি আমি। কিন্তু গাছটা দেখুন, এইটাই কিন্তু বসিয়েছিলাম তখন কিন্তু এই পর্যন্ত ছিল, তারপরে কিন্তু দুটো ফ্লাশ কিন্তু তৈরি হয়ে গেছে গাছটাতে। তার মানে এই এক থেকে দেড় মাসের মধ্যেই গাছের গ্রোথটাকে কত সুন্দর হয়েছে নিশ্চয়ই এই গাছটাকে দেখে কিন্তু উপলব্ধি করতে পারছেন। এখানে কিন্তু সিম্পল ঠিক এইরকম ভাবেই কিন্তু বসানো হয়েছিল, যেটা সিম্পল মাটি এবং আপনার রয়েছে শুধু গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যার যেটা কাছে রয়েছে এইরকম দিয়েই কিন্তু বসিয়ে দিন। এরপরে একে তাহলে খাবার কখন প্রয়োগ করবেন? লাস্ট আসা যাক, এই গাছটার খাবার প্রয়োগ করবেন ঠিক এখান থেকে দু মাস থেকে আড়াই মাস বাদে গাছের গ্রোথ অনুযায়ী আপনার একটা খাবার কিন্তু দিতে হবে। কি খাবার দেবেন? সামান্য হালকা খাবার, যেটা মিশ্র খাবার, সব রকম মিশ্র, হাড় গুঁড়ো, শিংকুচি, আপনার বাদাম খোল এবং নিমখোল সামান্য পরিমাণে দিয়েও কিন্তু আপনি গাছ বসাতে পারেন। সেই সাথে সাথে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে গাছটাকে বসিয়ে দেবেন এবং এই মিশ্রণটা সাথে কিন্তু থাকছে আপনার ভার্মি কম্পোস্ট। এইটা দিয়ে আপনার যে মিশ্র খাবার আমরা বানাই বা মিশ্র খাবার গাছে প্রয়োগ করি, সেটাকে দিয়ে গাছে জাস্ট এইরকম দশ ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ মুঠো পরিমাণে গাছের চারিধারে দিয়ে দিন, গাছ কিন্তু আপনার ঝলমল করে উঠবে। আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না, প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে থাকবে। এবং প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু এই বর্ষাকালে অন্তত মাসে একবার করে বা পনেরো দিনে একবার আপনার কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে, যার ফলে গাছের যে এই বর্ষাকালে যে ফাঙ্গিসাইড লাগার যে প্রবণতাটা থাকে সেটা কিন্তু আপনার থেকে কিন্তু এই গাছগুলো সুরক্ষিত থাকবে। যাই হোক, এইভাবে সুন্দরভাবে গাছ বসিয়ে ফেলুন এবং এই যে আমি গাছ বসিয়ে দিচ্ছি, যদি এরকম কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি কিন্তু অর্ডার নেওয়া হয় এবং তাদেরকে কিন্তু গাছ বসিয়েও কিন্তু সেগুলোকে কিন্তু বিল করা হয়। যেমন দেখছেন অন্তত কমপক্ষে তিরিশটা অর্ডার হয়ে গেছে। সেই তিরিশটা অর্ডারের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রথযাত্রার রশি টানার সাথে সাথেই আমারও কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যাই হোক, আপনারা ভালো থাকুন। আজকে রথের মেলায় জগন্নাথের দেবের আশীর্বাদ নিয়ে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবুজের সাথে থাকুন। নমস্কার।